কামারপুকুরের শ্রীপুর মাঠে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভা। আজ কিছুক্ষণ পর কামারপুকুরের শ্রীপুর মাঠে শুরু হবে মুখ্যমন্ত্রী মন্ত্রীর জনসভা। আরামবাগ লোকসভা প্রার্থী মিতালী বাগের সমর্থনে মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনিক ব্যবস্থা আঁটো সাঁটো। নিউজ অগ্নির সাক্ষাৎকারে গোঘাটের প্রাক্তন বিধায়ক মানস মজুমদার এবং আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী। আরামবাগ সংখ্যালঘু সেলের সভাপতি শেখ হায়দার আলী কি জানালেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven.
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন কামারপুকুরে মিতালি বাগের সমর্থনে, একদম শেষ লগ্নে। কুড়ি তারিখে ভোট, আজকে আঠারো তারিখ, মাঠ উপচে যাবে
কত ভোটে জিতবেন বলে আশা করেন?
লক্ষাধিক ভোটে।
জনগণের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
জনগণের উদ্দেশ্যে বার্তা দেবো যে আপনারা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সাথে আছে, পাশে আছে। আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করুন। আশীর্বাদ করলে উনি যেমন বাংলায় যেমন সমস্তভাবে মানুষের যেমন সেবা করছেন, পুনরায় যেন সেবা করার অধিকারটা পায়।
জন্মস্থান, সেই পুণ্যভূমিতে পদার্পণ করে মাটি ছুঁয়ে উনি এই পরবর্তী ধাপে যে প্রচারগুলো হয় সেই প্রচার প্রচার সম্পন্ন করবেন। এবং আমরা আশাবাদী যে গোঘাট বিধানসভায় এই শুধু যে প্যাসেজ করা হয়েছে এই প্যাসেজ ভরিয়ে দেবে একদম একদম।
ভরিয়ে দেবে একদম, মাঠ কানায় কানায় হয়ে যাবে। এই গোঘাট বিধানসভা আপনি ভোট কতটা লিড দেবেন?
দেখুন, আমাদের একুশ সালের বিধানসভা, উনিশ সালের লোকসভা নির্বাচনে আমরা ন হাজার ছশো ভোটে হেরেছিলাম। একটা উগ্র হিন্দুত্ববাদে চারিদিকে রাজনীতি হয়েছে। পরবর্তী দু বছর আমাদের তৃণমূল কংগ্রেস করবে এরকম লোক খুঁজে পাওয়া যায় না। তারপরেও আমরা রিকভারি করে এই জায়গায় দু হাজার একুশ সালে চার হাজার একশো সাতচল্লিশ ভোটে আমরা পরাজিত হয়েছি। কিন্তু যাদেরকে নির্বাচিত করে তাদেরকে খুঁজে পাওয়া যায় না। মানুষ পরবর্তী সময়ে বলতে বাধ্য হয়েছে যেটা হয়েছে ভুল হয়েছে। তো সেই জায়গাতে আমরা আশাবাদী এই বিধানসভা অতীতের ভুলের উপরে ভুলকে সংশোধন করে এই বিধানসভা নির্বাচনে, এই লোকসভা নির্বাচনে ব্যাপক ভোটে লিড দেবে।
শ্রীপুরের মাঠে এসেছিলেন, তখনও একই কথা বলেছিলেন মিডিয়া থেকে যে এখনও মাঠ ভরেনি কেন। নেত্রী যখন মঞ্চে উঠেছিলেন দেখেছিলেন মানুষের জনজোয়ার এসে পৌঁছে গেছে। সময়ে ঠিক চলে আসবেন, আমরা যেই সময় ডেট দিচ্ছি তার মধ্যে আমাদের কর্মীরা চলে আসবেন ঠিক টাইমে। এখন এই দেখছেন আপনারা ধীরে ধীরে ঢুকছে। এবার এখন তারকেশ্বর, হরিপাল, খানাকুল বিভিন্ন প্রান্তের মানুষ আসবেন, একটু সময় লাগবে।
কত লক্ষ, কত ভোটে জিতবেন?
দেখুন, আমরা এক লাখের উপরে ভোটে জিতবো, আমাদের চিন্তাভাবনা আছে। আরামবাগের মানুষ দু হাজার চব্বিশের নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি বিশ্বাস রেখেছে। বিশেষ করে আমার লক্ষ্মী ভাণ্ডারের আমার মা বোনেরা যারা আছেন, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি বিশ্বাস রেখেছেন। এছাড়া কৃষক বন্ধু থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পে যারা বেনিফিশিয়ারি আছে, প্রত্যেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে বিশ্বাস রাখবে চব্বিশের নির্বাচনে।
আপনার নাম?
শেখ হায়দার আলী, আরামবাগ সাংগঠনিক জেলা সংখ্যালঘু সেলের সভাপতি।